আজকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন, তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে। গতকালকে আমাদের বিজয় দিবসকে উপলক্ষ করে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন, তো তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বা বিভিন্ন উচ্চপদস্থ যে ব্যক্তি, ব্যবসায়ী বা আরও বিভিন্ন শ্রেণীমহলের সাথে তিনি গতকালকে একটা সৌজন্য সাক্ষাৎ অথবা বিজয় দিবস উপলক্ষে একটা সংবর্ধনা দিয়েছিলেন। মজার বিষয় হচ্ছে, এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনুপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন, তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। এখন এই যে অনুপস্থিতিটা, এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে। মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রেড কার্ডের আদৌ কতটুকু ভ্যালু আছে? কারণ আমাদের অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রপতিকে তারা কিন্তু তার হাত থেকেই শপথ গ্রহণ করেছেন, ইভেন সংবিধানও তারা অনুসরণ করছেন, আবার একই সাথে দ্বৈত নীতিও তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। এই যখন পরিস্থিতি, আমরা যতটুকু বা যতদূর বুঝতে পারছি, এই সরকার রাষ্ট্রপতিকে আসলে সরানোর জন্য অথবা রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে বৈষম্য বিরোধী আন্দোলন বা এই সরকার টিম এ টিম বি যে চেষ্টা করেছিল, সেখানে রাজনৈতিক সরকার বা রাজনৈতিক দল হিসেবে বিএনপির অনড় অবস্থানের কারণে রাষ্ট্রপতি টিকে আছেন। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন এই অনুষ্ঠানে যাননি, দেন বিষয়টা নিয়ে একটা ভালোই আলোচনা তৈরি হয়েছে। আমাদের সংবর্ধনা অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রীতি অনুযায়ী বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে প্রেসিডেন্টের বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে থাকেন রাষ্ট্রপতি। এতে সরকার প্রধান হিসেবে যিনি থাকেন, প্রধান বিচারপতি যারা থাকেন, তিন বাহিনীর প্রধান যারা থাকেন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা তারা আমন্ত্রণ পান। তো অনুষ্ঠানে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কেন অনুপস্থিত ছিলেন সেই বিষয় সম্পর্কে আসলে কোনো কিছু জানা যায়নি। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে আপনার তিনি বীর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছেন, আর এছাড়া জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন। আর এরপর আমরা যদি দেখি যে রাষ্ট্রপতির সেই অনুষ্ঠানে কারা কারা অংশ নিয়েছেন, প্রধান বিচারপতি তিনি উপস্থিত ছিলেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্য অনেকে উপস্থিত ছিলেন, তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন, রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের হাই কমিশন, বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্তদের পরিবার, মুক্তিযুদ্ধের সহায়তাকারী ভারতীয় যোদ্ধা, বিশিষ্ট নাগরিকরাও আপনার এখানে তারা কি বলা হচ্ছে উপস্থিত ছিলেন।
আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাহলে বোঝা গেছে যে কি কারণে আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সেখানে যাননি। কারণ বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক যেই উদযাপনের আমন্ত্রণ সেখানে তারা যাবে না, কারণ তার হাতে এখনো তাজা রক্ত লেগে আছে। তো আমাদের প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় আসলে কি কোনো কিছু ভেরি করে এই মুহূর্তে রাষ্ট্রপতির জন্য? আসলে কার্যত কোনো কিছু ভেরি করে না, কারণ এই অন্তর্বর্তী সরকার এটার এক বছর সামথিং আছে, তারপর তারা সরে যাবে, এরপর আমজনতা হিসাবেই তারা ট্রিট হবেন, because তারা কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করেন না। তবে নতুন একটা পলিটিক্যাল পার্টি আসতে যাচ্ছে, সেটা আলাদা। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাওয়া না যাওয়ার মধ্যে একটা রেড কার্ড যেটা আমরা ফিল করলাম, সেইটার ইফেক্ট এমনও হতে পারে যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আবার রাজপথে নামতে পারেন। জাতীয় নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে, কারণ সরকারের তিনটা লেয়ার আছে, একটা সরকারের মধ্যে কানেক্টেড, নাম্বার 2 হচ্ছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, নাম্বার 3 হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তো তিনটা কমিটি মিলেও বিএনপির মতন একটা দলকে এই মুহূর্তে সামলানো কিন্তু সম্ভব না। আবার জামাতের অবস্থানও আপনি যদি একটু খেয়াল করেন, রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে অনেক কিছুতেই তারা কিন্তু নীরব ভূমিকা পালন করেন অথবা শক্ত কোনো বক্তব্য দেন না যেটা অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে যায় অথবা বিএনপির সাথে সংঘর্ষ বাঁধে। মানে তারা একটা মিডল মধ্যস্থতাকারী বা মধ্যপন্থী অবস্থানে কিন্তু বিলংস করছেন। তো প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় কেউ কেউ বলছেন যে এটা কোনো কিছু ভেরিফাই করে না, কারণ প্রধান উপদেষ্টা তিনি রাষ্ট্রপতিকে বহিষ্কার করার জন্য ক্ষমতা রাখেন না। সংবিধানের আলোকেই তাকে আসলে যদি রাষ্ট্রপতির পদত্যাগ হতে হয় সেটা একটা নানান মানে পারসেপশন ওভার করে যেতে হবে। বরঞ্চ রাষ্ট্রপতির হাতেই প্রধান উপদেষ্টা তিনি শপথ গ্রহণ করেছেন। কেউ কেউ বলছেন এটা এক দ্বৈত চরিত্র এই অন্তর্বর্তী সরকারের, যে রাষ্ট্রপতির হাতে শপথ গ্রহণ করলেন, রাষ্ট্রপতির অনুষ্ঠানে যাচ্ছেন না। তো বিষয়টা হচ্ছে শপথটা তো নিতেই হবে সরকারে বসতে হলে, আর বাকি যে জিনিসগুলোকে অ্যাভয়েড করা যায় বা স্কিপ করা যায়, আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত যিনি রাষ্ট্রপতি আছেন বা তিনি আওয়ামী লীগের সাবেক নেতা হিসেবে নিজেকে দাবি করতেন, বাট রাইট now তিনি রাষ্ট্রপতি। তো সেই জায়গা থেকে কালকে কি বলা হচ্ছে ওনার অনুষ্ঠানে সম্ভবত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাননি। যদিও এই সম্পর্কে তার যারা প্রেস উপদেষ্টা আছেন বা প্রেস উইং আছেন তারা কোনো ধরনের বক্তব্য দিচ্ছে না। তো গতকালকে এই বিজয় দিবসে আরও বেশ কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। আসিফ নজরুল এবং কি অনলাইন কিং সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ভট্টাচার্য বা কনক সারোয়ার, এই অনলাইন কিংদের সাথে শেখ হাসিনা সরকার পতনের আগে তারা একটা টিম হিসাবে কাজ করেছিলেন। শেখ হাসিনাকে কিভাবে পতন করাতে হবে, পতন পরবর্তী বাংলাদেশ আপনার কি হবে, এই সকল কিছু মিলিয়ে একটা অবস্থান আমরা দেখতে পেয়েছিলাম যে অনলাইন অ্যাক্টিভিস্ট বা আরও যারা আছেন তারা সকলে মিলে আপনার শেখ হাসিনা সরকারের পতনে খুবই মেটিকুলাস প্ল্যানলি কাজ করে গেছেন। কিন্তু সরকার পতনের পর নিজেদের ক্ষমতা, আধিপত্য, পাশাপাশি কার কথায় রাষ্ট্র চলবে অথবা কে কাকে ভারতের রয়্যাল এজেন্ট বানাবেন অথবা কে কাকে ফেসিস্টের দোসর বানাবেন অথবা কে কাকে জাতির পিতা উপাধি দেবেন, এই নিয়ে আপনি দেখেন আমাদের এই বড় বড় যে মানুষগুলো আছে প্রকাশ্যে কে কার খাট কটকট করে কাঁপাইছে, কার সাথে কার পরকীয়া হয়েছে, ইভেন নানান ধরনের বক্তব্য কিন্তু এই মুহূর্তে আপনার ইস্যুটা আসছে। তো সকল ইস্যুর পরে আসিফ নজরুলের যেই পদ পদবি, সেখান থেকে তাকে পদত্যাগ করানো অথবা তাকে ব্যক্তিগতভাবে লাঞ্ছিত করানো, অনেক ধরনের আলাপ আলোচনা আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে শুনতে পাচ্ছি। তো দিন শেষে কোথাও না কোথাও আজকে যে পরিকল্পনা নিয়েছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, আমরা সাংঘর্ষিক অবস্থানে দেখতে পাচ্ছি। সরকারে থাকা উপদেষ্টা পদে যে বৈষম্য বিরোধী নেতারা আছেন, ইভেন যারা মাঠের বাহিরে আছেন, তাদের মধ্যে কিন্তু বিভাজনের প্রথম ধাপ আজকে প্রকাশ্যে। কারণ আসিফ নজরুলের পক্ষে আমরা দেখেছি উপদেষ্টা আসিফ মাহমুদ অবস্থান নিয়েছেন, কিন্তু আইন মন্ত্রণালয় ঘেরাওয়ের যে ঘোষণা আসছে আসিফ নজরুল ইস্যুতে বরাবরই যারা শক্ত ভূমিকা রাখছে হাসনাত সার্জিসরা, তারা আজকে নিচ্ছে আরেক কর্মসূচি। তবে আন্দোলনের ডাকটা এসেছে ভিন্ন জায়গা থেকে। বিডিআর হত্যাকাণ্ড আপনাদের খেয়াল থাকার কথা, বাংলাদেশের ইতিহাসে খুবই জঘন্য একটা ঘটনা ঘটেছে। আমরা কিন্তু এই ঘটনাটার প্রকৃত রূপরেখা বা প্রকৃত সত্যটা আমিও চাই উদ্ঘাটিত হোক, যারা প্রকৃত অপরাধী তাদের সাজা নিশ্চিত করতে হবে। এখন বিডিআর হত্যার বিচার দাবিতে ভিকটিম পরিবারগুলোকে সঙ্গ নিয়ে আইন উপদেষ্টার কার্যালয়, মানে আসিফ নজরুলের যে কার্যালয় আছে সেটা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। আজকে আপনার 11টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই কর্মসূচি শুরু করবে বলে তিনি তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন। তার পোস্টটি তিনি করার পর এই পোস্টটাকে আবার শেয়ার করে একাত্মতা ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস রাও। মানে ছাত্ররা বলছে যে দায়িত্ব গ্রহণের 4 মাস অতিবাহিত হওয়ার পরও বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে না পারা অন্তর্বর্তী সরকারের চরম ব্যর্থতা। এই বিষয়টা নিয়ে খুবই শক্ত জোরালো ভূমিকা রাখছেন সাংবাদিক ইলিয়াস। তিনি কিন্তু বরাবর এই বিষয়টা নিয়ে অনেক কথা বলছেন। ইভেন আসিফ নজরুলের উপরে এই বিষয় নিয়ে তিনি খুবই গোস্বান্বিত আছেন। আর এটা নিয়ে গতকালকেও তিনি কিছু কথা বলেছিলেন। তো দেখা গেছে তার কথার পরে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার ইস্যুতে আমরা দেখলাম যে ছাত্ররা মাঠে শক্ত হিসাবে অবস্থান নিচ্ছে।
বলা হচ্ছে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিতে কমিশন গঠনে গড়িমসি করে এই সরকার দেশের তামাম জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা স্পষ্টতই প্রহসনের শামিল। এদের বক্তব্য, ৭১-এ বাংলাদেশের আপামর মুক্তিকামী জনতার অর্জিত বিজয়কে ভারত তাদের নিজেদের জয় বলে আখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। এমত অবস্থায় বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিয়ে অবহেলা করা এবং ভারতের এমন ইতিহাস বিকৃতির স্পষ্ট প্রতিবাদ না জানানো স্বাধীন বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। এরই প্রতিবাদে মাহিন সরকার বলছেন, বিডিআর হত্যাকাণ্ডের ভিকটিম পরিবারগুলোকে সঙ্গে নিয়ে আগামী ১৭ ডিসেম্বর, মানে আজকে, আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আমার সঙ্গে যদি কেউ নাও যায়, এমনকি পুরো বাংলাদেশেরও একজন যদি আমার পক্ষে না থাকে, তবে আমি দৃঢ় অবস্থান নেব। তো আপনার তার এই বক্তব্যের সাথে সাথে তা যাবে, এখানে অনেক মানুষ আছে, সাংবাদিক ইলিয়াসের আহ্বানেও এখানে তাদের সোশ্যাল একটা ইনফ্লুয়েন্স আছে, লক্ষ লক্ষ সমর্থক কর্মী আছে। আমরা আজকে হয়তো এখানে ভিন্ন কিছু দেখতে পাবো, কারণ পিনাকি দাদার আহ্বানেও এখানে লক্ষ মানুষ সমাগত, মানে একটা জায়গায় জড়ো হয়ে যাবে। তো এটাকে কেন্দ্র করে আমরা দেখছি আমাদের সরকারের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা এই আইন মন্ত্রণালয়ের আশেপাশে নেওয়া হচ্ছে। আজকে সেইখানে আসলে কি ঘটতে যাচ্ছে, কোথাও না কোথাও এই সকল কিছুর পেছনে এই দায়িত্বটাতে কিন্তু আইন উপদেষ্টার দায়িত্ব। তিনি এই বিষয়টা যখন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল তার তৎকালীন কিছু বক্তব্য আসিফ নজরুলের, আর এখনকার সময় এসে তার বক্তব্যে কিছুটা গড়িমসি দেখা যাচ্ছে, এটাও কিন্তু বাস্তবতা। তো এই বাস্তবতার প্রেক্ষাপটে আমি জানি না যে আজকে আসলে কি হতে যাচ্ছে। সমন্বয়কদের মধ্যেও বিভাজন তৈরি হচ্ছে, আবার ৪ মাসের মধ্যেই দেখেন এই উপদেষ্টাদের নিয়ে বা আমাদের অনলাইন কিংদের মধ্যে সরকারকে নিয়ে এই যে একটা টালবাহানা, রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে সমন্বয়হীনতা, সকল কিছু মিলিয়ে আসলে কি পরিবেশ পরিস্থিতি বা কি মেসেজ এখানে ক্রিয়েট হচ্ছে, দেখা যাক আজকে আসিফ নজরুল স্যারের সাথে কি ঘটে। তবে সর্বোচ্চ সতর্ক অবস্থায় নিশ্চয়ই আমাদের সরকারের থেকে থাকা হবে, মানে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সেখানে নিশ্চিত করা হবে। কি ঘটে জানি না, বাট আমরা এমন কিছু চাই না যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হোক। বাংলাদেশ আওয়ামী লীগের গত ১৬ বছরের শাসনামলে বেশ কিছু শ্রেণীর আপনার আবির্ভাব ঘটেছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যারা একদম ঊর্ধ্বতন নেতৃত্বের জায়গাগুলোতে ছিলেন, লাইক ওবায়দুল কাদের সহ আরো অনেক মানুষ, তারা তেল গ্রহণে এতটাই ডুবে গিয়েছিলেন যে মাঠের রাজনীতিতে কি ঘটছে, বিভিন্ন জনমানুষের মধ্যে সরকারকে নিয়ে কি ক্ষোভ প্রতিক্রিয়া হচ্ছে, কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক, কোন ক্ষেত্রে কি ধরনের রিয়াকশন দেওয়া দরকার ছিল, আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে দলটির একদম হাই কমান্ডিং পজিশনে যারাই ছিলেন তারা কিন্তু এগুলোতে কনসার্ন করতেন না। আমি নিজে বেশ কয়েকটা নিউজ করেছিলাম যে আমাদের মানে সাধারণ মানুষের জন্য সরকারের একটা সুন্দর প্রজেক্ট ছিল যে আপনার কি বলা হয় যে যে গৃহহীনদের ঘরগুলা, তো এটা নিয়ে বেশ কয়েকটা দুর্নীতির রিপোর্ট আমি করছিলাম। পরবর্তী সময় দেখলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বললেন যে এই ঘরগুলো নিয়ে যারা মানে অপপ্রচার করছে এরা সবাই জামাত বিএনপির লোক। তো দেখা যায় কি, আপনি একটা দুর্নীতির বিষয় সামনে আনলেন, একটা ট্যাগ দিয়ে আপনাকে সাইড করে দেওয়া হচ্ছে। তো এগুলোর কারণে হয়েছে কি যে মানুষের ভাবটা, পালসটা সরকার রিড করতে পারে নাই। আরেকটা শ্রেণীর আপনার আবির্ভাব ঘটেছিল আমাদের বাংলাদেশ চলচ্চিত্রে। হঠাৎ করেই আমরা দেখলাম যে আমাদের চলচ্চিত্রের নাট্যপাড়ার, সিনেমা পাড়ার যারা আছেন ভাই, ছোটবেলা থেকে কেউ ছাত্রলীগ, কেউ ছাত্রলীগ, স্কুল কলেজ থেকে শুরু করে ব্যক্তি জীবনে খালি লীগের আনাগোনা দেখলাম, সব দৌড়ে আইসা আওয়ামী লীগের এমপি হওয়ার বাসনা পোষণ করেছিল। তো এর মাঝখানে ডিফারেন্ট ছিল আমাদের চিত্রনায়ক ফেরদৌস। তো সর্বশেষ একদম ক্ষমতাটা খুব বেশি স্বাদ গ্রহণ করতে পারেনি। সর্বশেষ যে জাতীয় নির্বাচন হয়েছিল সেখানে নির্বাচনে বিজয় লাভ করেছিল চিত্রনায়ক ফেরদৌস, তো মানে ডামি নির্বাচনে। এখন সরকার পতনের পর এই যে এমপিগুলা, তারা আসলে কোথায় আছে? সর্বশেষ গতকালকে আমরা জানলাম 3 মাস বাংলাদেশে রাজার হালে ছিলেন ওবায়দুল কাদের, এরপর তিনি ভারত চলে গেছেন। তো অবশেষে আমাদের চিত্রনায়ক ফেরদৌসেরও দেখা মিলেছে। চিত্রনায়ক এবং আওয়ামী লীগের টিকিটে প্রথমবার সংসদ সদস্য হওয়ার পর চিত্রনায়ক ফেরদৌস যখন এই সরকার পতনের অবস্থান আসলো, তখন কলকাতার একজন অভিনেত্রী শ্রীলেখা মিত্র, অনেকেই চিনেন, তো তিনি তার একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের পর ফেরদৌসের অবস্থানটা খুঁজে পাওয়া গেছে, একটা আঁচলের নিচে লুকিয়ে আছেন। তো সে আঁচল কার? সে আঁচল হচ্ছে নায়িকা ঋতুপর্ণ ঘোষের। ফেরদৌস যখন বাংলাদেশের এমপি হয়েছিলেন, এর পরপরই ঋতুপর্ণ কিন্তু বাংলাদেশে এসেছিলেন। তিনি স্বাভাবিকভাবে ফেরদৌসের সাথে তার অনেক অভিনয় ছিল, তো সেই জায়গাতে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। অভিনেত্রী শ্রীলেখা বলছেন ইন্ডিয়ান এক্সপ্রেসে যে সরকার পড়ে যাওয়ার পর বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ঋতুপর্ণার বাড়িতে ছিল চিত্রনায়ক ফেরদৌস। তো একটা রেভলিউশন হয়েছে বাংলাদেশে, ওখানকার মানুষের চাহিদার কথা তো মাথায় রাখতে হবে। এই খবর প্রকাশের পর ফেরদৌসকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। তো তিনি আসলে তার ফোনটা বন্ধ রেখেছেন। ঋতুপর্ণা বলছেন, তিনি আবার ভিন্ন কথা যে আমার কানেও খবরটা আসছে, দুজনের একটা ছবি দিয়ে খবরটা প্রচার করা হচ্ছে। বেসিক্যালি ছবিটা কিছুদিন আগে একটা শোতে তোলা। ফেরদৌস আমার সবচেয়ে ভালো বন্ধু, এটা সবাই জানেন। শেষবার যখন ঢাকায় গেলাম, ওর বাসায় গিয়েছি, সে কলকাতায় এলে আমার বাসায় আসে। সত্যি বলতে এই ঘটনার পর আমরা আর কোনো যোগাযোগ করিনি। বাট ভারতীয় মিডিয়াগুলোর গুঞ্জন বা ভারতীয় চলচ্চিত্র পাড়ার গুঞ্জন যে চিত্রনায়ক ফেরদৌস এই মুহূর্তে কলকাতাতে আছেন এবং কি তিনি ঋতুপর্ণ ঘোষের বাড়িতে আশ্রয় আছেন। যদিও ঋতুপর্ণা বিষয়টাকে অস্বীকার করেছে, কিন্তু মিডিয়ার দাবি। তো আমারও বিশ্বাস হয় বা বাংলাদেশের মানুষেরও বিশ্বাস হয়, এই মুহূর্তে যে সকল এমপিরা বা আরো যারা আছেন, আওয়ামী লীগের বড় বড় নেতারা, তারা যারা বিদেশ যাইতে পারেন নাই, I means airport দিয়ে যারা বের হতে পারেন নাই, তারা ওবায়দুল কাদেরের মতন সময় দিন ক্ষণ বুঝে বুঝে কিন্তু ভারতেই যাচ্ছেন। আর বর্তমানে ইউনূস সরকারের সাথে ভারতের যে সম্পর্ক, সেই জায়গা থেকে আওয়ামী লীগের এরকম টপ ক্লাস লেভেলের মানুষদেরকে ভারত কিন্তু আশ্রয় দিচ্ছে। আর ফেরদৌসের জন্য যেহেতু কলকাতা, তিনি বাংলাদেশের অভিনয়ের তুলনায় কলকাতাতে বেশি অভিনয় করছেন, সেখানে একটা হিউজ পরিবার তার আছে, সো নিরাপদে তিনি সেখানে আশ্রয় নেবেন। এখন শ্রীলেখা মিত্র এই তথ্যটা কেন ফাঁস করলো? এই মুহূর্তে টালিপাড়ায় নায়িকা নায়িকার মধ্যে কামড়া কামড়ি চলতেছে। লাইক আমাদের বাংলাদেশে একটা সময় ছিল, দেখেন না বুবলি কি পপি, তারপর হচ্ছে এই যে আরো কি নায়িকাগুলো আছে আমরা ভালো করে চিনিও না, শাকিব খানের বড় বউ, হ্যাঁ, তো এগুলো এদের মধ্যে যেরকম কামড়া কামড়ি আছে, ওই টালিপাড়াতে এরকম কামড়া কামড়ি আছে, সেখান থেকে তথ্যটা বের হয়ে গেছে। তবে তথ্য বলছে চিত্রনায়ক ফেরদৌস তিনি ভারতে আছেন এবং কলকাতায় ঋতুপর্ণ বাসায়, সেখানে তিনি আশ্রিত আছেন। হয়তো আস্তে ধীরে বিষয়গুলো সামনে আসবে।